এই যে ঝাড় পোছ। এবার আমাকে টুকটুক ওই জিনিসগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে। আর তো এগুলো নিয়ে এবার মুড়ি বার করেছি, একটু মুড়ি দিয়ে মাখিয়ে। দেড়টা বাজছে, দেড়টা বাজছে।
হুম। হ্যাঁ,
কেমন লাগলো?
দারুণ লাগলো।
তুমি গাড়ির নাম্বারটা দেখেছো?
Two six five one.
Welcome back to my channel Debjani's story.
Good morning.
সাবধান, গুড মর্নিং, সাবধানে যেও। আর ইয়ে করো, কি বলে, যদি রক্ত টক্ত দেওয়ার হয় তাহলে ডিম সেদ্ধ খেয়ে নেবে। আর এটা পাঠিয়ে দিচ্ছি, এটা খেয়ে নেবে।
কোনটা? কলা ডিম সিদ্ধ সব দিয়ে দিচ্ছ?
ডিম সেদ্ধ দিয়ে নি গিয়ে খেয়ে,
আচ্ছা, মানে রক্ত দিতেই হবে আজকে।
যদি দাও। উফ, এনো, সাবধানে যাও, সাবধানে যাও, টাটা
আচ্ছা, চলো চলো, tata.
tata. Good morning everyone. আজকে বৃহস্পতিবার, সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছিলো একদম সকালের দিকে, প্রায় সাতটার সময়। তো তখন উঠে দেখছি যে অভিজিৎ উঠে রেডি হতে শুরু করে দিয়েছে। কালকে সারা দিন আমি সেভাবে ব্লগ করতে পারিনি, কারণ অভিজিতের প্রচণ্ডই শরীরটা খারাপ ছিল। আর আমাদের যাওয়ার প্ল্যানিং ছিল ওখানে দক্ষিণ বাড়ির সাথে, মানে আমার মেসার বাড়িতে। তো সেখানে যাওয়ার প্ল্যানিং থাকলেও লাস্ট মোমেন্টে ক্যান্সেল হয়। অভিজিতের শরীরটা কিছুতেই ভালো লাগছিল না, বলো রোদ কমলে যাব। বিকেলেও আবার ক্যান্সেল হয়, দেন যেতে পারিনি। পুরো দিনটাই আমাদের বাড়িতেই কেটেছে। বাট আমার শ্বশুরমশাই ওখান থেকে কালকে রাত্রেবেলায় এত এত খাবার সবজি, আমি সমস্ত অ্যাড করে দেবো ক্লিপসে, তো সমস্ত কিছু উনি পাঠিয়েছেন। অ্যান্ড মানে কি বলবো, মানে আমরা মানে ভাগ্য করে, এরকম বলে না, ভাগ্য করে মানুষজন পাওয়া। আর বাবা মায়ের মন, তাদেরও ইচ্ছা হয় যে সবাই একসাথে থাকবে। অনেক চেষ্টা করেছিলাম আমরা যাওয়ার, বাট অভিজিতের কালকে একদম শরীর দিচ্ছিল না। আসলে সারা উইকও কাজ করে, একটা দিন ছুটি পেলে ওর আর ইচ্ছে করে না বাইরে বেরোতে, তো এরকমের জন্য আমরা যেতে পারিনি। আর আজকে সকাল সকাল ওর আবার অফিস বেরিয়ে যাওয়ার ছিল, তো আজকে একদম সকাল সকাল উঠে দেখছি নিজেই উঠে রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেছে। কারণ কালকের দিনটা হয়তো রেস্ট না নিলে, আমি বলছি তাই রেস্ট না নিলে হয়তো আজকের দিনটাও বেরোতেও পারতো না। এদিকে মাসি এসেছে সকাল সকাল, কালকে এত খাবার দাবার এসেছে, আরও আগের দিনে খাবার দাবার সব ছিল, তাই আমি মাসিকে বললাম আজকে ভাতটাও করতে হবে না, সমস্ত কিছু রয়েছে, তো সেগুলো রয়েছে। আর তুমি আজকে ওই ঘরটা, মানে আমাদের বেডরুমটা সমস্ত ঝাড়পোছ করো। সকাল থেকে এখন ওই সবই কাজ চলছে, আর এদিকে এদিকে সমস্ত চারিদিকে জিনিস ছেটানো। আর এই দেখুন ওই বাড়ি থেকে কত জিনিস পাঠানো হয়েছিল, এগুলো গতকাল রাতে আমি ক্লিপসটা নিয়ে রেখেছিলাম, সেভাবে তো ভিডিও করিনি সারাদিন, তাই আর ভিডিও করা হয়নি প্রপার, বাট ক্লিপসটা ছিল, আমি এখন অ্যাড করছি। দেখুন কত ফল সবজি সমস্ত কিছু পাঠিয়েছে, আর যেতে পারিনি।
আর সব থেকে বেশি খারাপ লাগছে আমরা তো
উপরন্তু ওখান থেকে কাকু এগুলো সমস্ত বয়ে বয়ে এনেছে। আর যদিও অভিজিৎ আনতে গেছিলো ঠিকই, আমাদের দুজনেরই খুব খারাপ লাগছিল যেতে না পারার জন্য।
স্টিল বাট।
শুধু সবজি আর ফলেই থেমেছিল না ব্যাপারটা, খাবার দাবারও পাঠানো হয়েছিল, যা কিছু আমাদের জন্যই রান্না করা হয়েছিল। পুঁই শাকের চচ্চড়ি, মাছ ভাজা, আলুর দম, কাঁকড়া, আর কাঁকড়াটা অপূর্ব টেস্ট, সাথে লুচি, মিষ্টি, কেক, অনেক কিছু ছিল, মাংসও ছিল, যেগুলো আমার কাছে নেই তাই আর অ্যাড করতে পারিনি। এই যে ঝাড় পোছ, কত ঝুল। এই যে আফটার ঝুল ঝাড়া সমস্ত ঘর পরিষ্কার হয়ে গেছে, এভরিথিং, ওগুলো সমস্ত মুছে দেওয়া হয়েছে, এগুলোও সব করে দেওয়া হয়েছে, ডান পুরো। এই যে ঘর তোর পুরো পরিষ্কার। এবার আমাকে টুকটুক ওই জিনিসগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে। আর আমারও অনেক বড় কাজ হয়ে গেছে, দেখাচ্ছি। সকাল সকাল উঠে যে সবচেয়ে বড় কাজটা আমার স্নান পুজো সব কিছু হয়ে গেছে। এখানে এত গান হচ্ছে আমি পারছি না কথা বলতে। পাশেই যত ক্লাব আছে না, এগুলো ছোট ছোট অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। আর আজকে মাসি আর আমি তাই বলছি সকাল থেকে আজকে কি আছে মাসি কি আছে, মানে এখানে সব অকেশন হয়, like Republic Day, Independence Day, এগুলো তো হয়েই থাকে, বাট ছোটোখাটো রামনবমীতেও রামের গান চলবে, মানে সব কিছু এগুলো তো করে থাকে। একদিকে ভালো, আর ব্যাপারটা হচ্ছে তারপরে মাসি বললো আজকে সব বিয়ের গান চলছে, তাহলে হয়তো কোনো বিয়ের মেহেন্দি টেহেন্দি কোনো অনুষ্ঠান আছে নন বেঙ্গলিতে। আমি বললাম হতে পারে। আর যাই হোক, আজকে সকাল থেকে উঠে আমার নিজের স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে, আর আমি মানে অনেকটা কাজমুক্ত লাগছে। এখন সবে নটা পঞ্চাশ বাজে আর এভরিথিং ডান, ঘরের সমস্ত ঝাড়পোছ সব ডান। এবার মাসির আর আমার একটু ব্রেকফাস্ট করার পালা। দেখছি মাসি যখন করছে আমিও টুকটাক টুকটাক নিজের কাজ মানে করতে থাকলাম, আমার আমারও দেখিয়ে দিই। আজকে বৃহস্পতিবার পুজো না, অনেকটা টাইম লাগে, আমিও সমস্তগুলো ঝাড়পোছ করে করি। আর বলে বৃহস্পতিবারে ঘরে ঝাড়পোছ করতে হয় না। এবার আজকে যেহেতু আমাদের মানে কাজ কম ছিল, মানে মাসির কাজ কম ছিল, কম ছিল বলতে মাসির রান্নাবান্না একদমই করতে হয় না। আমি বললাম অন্যদিন সময় পাবে কি পাবে না, আজকে ঝাড়পোছটা করে নাও। তো আজকে ঝাড়পোছটা করে নিয়েছে। আর ওইদিকে আমি দেখাচ্ছি পুজো। তো যেহেতু আর কোনো ডেট ফাঁকা ছিল না তাই জন্য আজকেই করতে হলো। আর আজকের কোনো ধুলো টুলোই, কারণ গার্বেজ সব অভিজিৎ ফেলতে চায়, আর বৃহস্পতিবারে ঝাড়পোছ হলেও ধুলো কিছুই বাইরে যায়নি, সব কিছু ঘরের মধ্যে আছে ডাস্টবিনে, তো সেগুলো একদম কালকে ফেলা হবে। তাহলে আজকে বৃহস্পতিবারে ঝাড়পোছ হলোই না বলতে গেলে।
এখন সাড়ে দশটা মতন বাজে, আর আমি গাছে জল টল দিয়ে এইদিকে এলাম। মাসিকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, রুটি লুচি মিলিয়ে মিশিয়ে দিয়েছিলাম। আরও একটা লুচি ছিল যেটা আমি শুধু শুধুই খেলাম একটু মিষ্টি দিয়ে। আর আর আমি এখন যেটা ব্রেকফাস্ট করবো সেটা দেখাচ্ছি। মাসি যাওয়ার পরে আমি আবার ভাজলাম, একটু পাঁপড় ভেজেছি, বাদাম ভেজেছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিই, সরি শসা কুচি, লঙ্কা কুচি। এই সমস্ত সবজি কালকে মেজদার বাগান থেকে এসেছে। ওদের মেজদা যেখানে থাকে এটা অভিজিৎদের আদি বাড়ি, তো তো ওখানে না অনেকটা খোলা জায়গা ছিল, আর মেজদা সুন্দর ওখানে আম গাছ বাগান টাইপের বানিয়েছিল, এত সুন্দর, মানে আমি কালকে দেখে অবাক হয়ে গেছি। মেজদার পেয়ারা গাছে পেয়ারা আমি দেখেছি ওখানে, আশেপাশে পেয়ারা খুব বিখ্যাত বারুইপুরের ওইদিকে, আর পেয়ারাতে এত সুন্দর হয়, পেয়ারা আম প্রচুর হয়েছে। কালকে গেলে খুব ভালো হতো। আমার শাশুড়িমা বলছে যে একদম হাতের কাছে কাছে তুই ধরে ধরে পারতে পারতিস, দেখ গেলে আপনাদেরও দেখাতে পারতাম। তো যাই হোক, ওখান থেকে এত কিছু পাঠিয়ে দিয়েছিল, মানে সত্যি। যাই হোক, এখন আমি ওই লঙ্কা আর ওই শসাই নিয়েছি। তো এগুলো নিয়ে এবার মুড়ি বার করেছি, একটু মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। পাঁপড় ভাজা আর বাদাম ভাজা দিয়ে মুড়ি খেতে যে আমি কি ভালোবাসি, লিজ্জত পাঁপড়টা আনার কারণই তাই, আমি খুব ভালোবাসি এই পাঁপড় ভাজা আর বাদাম ভাজা দিয়ে মুড়ি। আমি ফুললি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, দুটো কলা খেলাম, গাছের কলাগুলো কি মিষ্টি, মানে দারুণ। আর লঙ্কাটাও ছিল, লঙ্কাটাও খুব ঝাল। মানে এখানে মাসি বলছিল তাই যে লম্বা লম্বা লঙ্কা দেখে মনে হচ্ছে এখন ইদানিং মাংস দিচ্ছে যাই দিচ্ছে লঙ্কা ঝাল হচ্ছে না, বাট ওই লঙ্কাগুলো ছোটো ছোটো লঙ্কা, মানে ছোটো মোটা লঙ্কা, বাট দেখে মনে হবে যে ঝাল নেই, খেয়ে কি ঝাল, একটাই লঙ্কা নিয়েছিলাম অনেক ঝাল। তো যাই হোক, আমি এখন বেরোই, ফিরতে ফিরতে আবার লেট হয়ে যাবে, তো আস্তে আস্তে দুটো বেজেই যাবে হয়তো। আর রাস্তাঘাটে না তখন দুপুরবেলায় অটো টোটো খুব বেশি পাওয়া যায় না। তো যাই বেরোই। বাড়িতে এসেই দেখলাম সমস্ত ডাস্টারগুলো শুকিয়ে গেছে, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। মাসিকে বলেছিলাম একদম গরম জলে ভিজিয়ে রাখতে, যতক্ষণ ছিল ভিজিয়ে রেখেছিল, পরে ধুয়ে গেছিলো, আমি বাইরে মেলে দিয়েছিলাম রোদে, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ফিরে এসে ঝটপট ফ্রেশ হয়ে গেছি, আর এখন দুটো বাজতে পাঁচ। আমি ঝটপট খাবার দাবার গরমও করে নিয়েছি, আর এবার দেখাই লাঞ্চ করতে বসছি। যে লাঞ্চে আছে চিকেন, পুঁই শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে আলু দিয়ে, এটা মেজ মানে মেজদি পাঠিয়েছিল কালকে। আর এই শসা কুচি নিয়েছি, এটাও মেজদার গাছের। এই ফ্যানটা পরিষ্কার করার পরে আরও বেশি হাওয়া বেড়ে গেছে। মাসি তাই বলছিল যে দেখবে ফ্যানটা থেকে আরও বেশি হাওয়া বাড়বে। আর হয় না, ঘরটায় ঢুকেই একটা মনে হচ্ছে পুরো ফ্রেশ একটা ভাইব, মানে এটা হয় একটা মন থেকেই দেখবেন যখন ঘর একদম আনাচে কানাচে কোনা কোনা সমস্ত ঝাড়পোছ করা হয়। মাসি আজকে দেখায় আপনাদের এগুলোর না, মানে এর ভেতরে ভেতরেও ঝুল জমে যায়, মানে এগুলো আমার প্রপারলি সাজানো নেই, এগুলো অভিজিতের কাজে ও সুন্দর করে সাজিয়ে রাখে।
তো এর ভেতরে ভেতরেও না ঝুল জমে যায়, তো সেগুলো ওই যে ব্রাশটা দিয়ে বটল ওয়াশ করা হয় সেই ব্রাশগুলো দিয়ে মাসি এগুলো পুরোটা পরিষ্কার করেছে। তারপরে আবার এগুলোকে ভালো করে ওয়েট ডাস্টার দিয়ে ভালো করে পরিষ্কার করে চাকাচাক করে দিয়েছে প্রত্যেকটা, মানে এই পেছনের ওয়ার্ড্রোবটা পুরোটা মানে ঝুল ছাড়ার পরে ভালো করে সেগুলোকে মুছেছে, তো শান্তি লাগছে। তো মাসিকে ওই জন্যই বলেছিলাম যে এমন একটা মাসি বললে এমন একটা দিনে করবো যেখানে শুধু তোমার ধরো সব সবজি টবজি রাখা আছে, শুধু ভাতটা করতে হলো। আজকে মাসিকে না ভাত না রুটি কিচ্ছু করতে হয় না, বললাম সব আছে, তুমি এবার শুধু করো। মাসি বললো ঠিক আছে, আজকেই করে দিয়েছে। তো এক একদিন ইচ্ছে হয় কি কিছু পারফেক্ট করি না আমি, জাস্ট জাস্ট কোনোভাবে বেডশিটটা পেতেছি অ্যান্ড একটু ভাবছি রেস্ট নেবার, ভাল লাগছে না কিচ্ছু। এবার এসিটা চালাবো, আর গরমে পারছি না। বাইরে থেকে এলাম না, আর ওদের ঘরেও এসি চলছিল, মানে স্টুডেন্টদের ঘরে, তো ও ক্লাস করছিল। এবার ওখান থেকে বেরিয়েই আমি যেই রোদে এলাম, আমি দেখছি কেমন আমার একটু সর্দি সর্দি লাগছে। এটা হয়েই থাকে, মানে এই এসি গরম এসি ঠিকই করে নিয়েছিলাম যখন বাড়ি যাব খাওয়ার সময় তো আমি নর্মালি এ ঘরে এসি চালিয়ে তবে এখানে খেতে বসি, খেতে বসেছি ঠিকই ফ্যানের হাওয়াতেই খেয়েছি, মানে এই ঝটঝট করে যাচ্ছি আসছি এগুলোতে করে আরও বেশি ঠান্ডা লাগছে, বাট কিচ্ছু করার নেই, মানে এখন আরও বেশি গরমটা বাড়বে, আর এটা ওয়েস্ট সাইড, তো আরও বেশি গরমটা বাড়বে, আর তারপরে মনে হবে যেন আমি আর মানে থকেই যাব। তারপরে আবার ঘুম আসবে না, আর ঘুম না এলে পুরো দিনটাই টায়ার্ড থাকবো। আমার আবার বিকেলে পড়ানো আছে দুটো। এই যে টাইম মতন ফুললি রেডি হয়ে গেছি, হালকা ঘুমিয়েওছি আধা ঘন্টা মতন, বাট ডিপ স্লিপ ছিল, খুব ফ্রেশও লাগছে। এখন ফুললি রেডি, এবার সময় মতন বেরিয়ে যায়। আর ফিরতে ফিরতে তো রাতই হবে, একদম আপনাদের সমস্ত কিছু দেখাতে থাকছি। চলুন টাটা।
আমি অনেক দিন ধরেই ভাবছিলাম এই সিদ্ধিবিনায়ক টেম্পলটায় যাব, তো আজকে পড়ানো থেকে ছুটি পেয়েছি যখন, তাই ভাবলাম একবার টুক করে ঘুরে আসি। আর একা একাই চলে এলাম, এসে ভালোই করেছি।
বাট
মন্দিরটা এত সুন্দর, মানে মনটাও ভরে গেল। একদিন অভিজিৎকে নিয়ে আসতে হবে আবার।
আজকে আমার নেক্সট ক্লাসটা অফ ছিল, যার জন্য আমি একটু মন্দিরে ঘুরে এসেছিলাম, পুরোটাই আপনাদের দেখিয়েছি, পুরো আনপ্ল্যান্ড ছিল ওটা। আর অভিজিৎ ঝটপট চলে এসেছে আজকে, ও একদম ভোর ভোর বেরিয়েছিল, তো এসে একটু রেস্ট নিচ্ছিল। তো এখন হঠাৎ করে ছেলের ইচ্ছে হয়েছে, অন্যদিন তো আমরা সময়ও পাই না না ঠিকঠাক, তো আজকেই আমরা মুভি দেখবো। তো দশটা থেকে মুভি, এখন বাজে নটা দশ। আর এখনও কিছু মানে ডিনার টিনার করে নিই, আমিও কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো আমরা, কোয়েস্ট মলে যাবো। এই যে আমরা খাবার নিয়ে বসেছি, আমি একটা মেটে নিয়েছি আর বিট ভাজা, অভিজিৎ খাচ্ছে পুঁই শাক ভাত আর মাংস। সকাল থেকে ভাত খাওনি না আজকে, দুপুরে কি খেলে?
হুম, ভাত খেয়েছি।
আর এই যে মিষ্টি যা ছিল গরম করে নিয়েছি, এটা সেই চর্দি পাঠানো মিষ্টি, আর এগুলো মা পাঠিয়েছিল। আসছে
भैया लोकेशन में आइए ना।
এখন বাজে নটা চল্লিশ, আমরা ফুললি রেডি হয়ে গেছি।
आप नहीं जाएंगे?
আর এদিকে অভিজিৎ, মানে আমরা টিকিট কাটার পরে এত ব্লান্ডার হয়, অভিজিৎ এখন বলছে যে আমাদের কিছু হয়েছে, মানে ও বাসে করে যখন আসছিল হাওড়া থেকে, অন্যদিন এক ঘন্টার মধ্যে যেরকম চলে আসে এসি টোয়েন্টি ফোরে, আজকে প্রায় পৌনে দু ঘন্টা সময় লেগেছে ওর এখানে আসতে। তো ও বলছে রাস্তায় বোধহয় কিছু একটা হয়েছে, ওই জন্য আমাদের গাড়িও ক্যান্সেল করে দিচ্ছে। চলো এখন ও অটো বেরোলে পেয়ে যাবে।
দাঁড়াও, এখন অটো বেরোলে পাবে না তুমি।
তুমি নাইন থার্টির মধ্যে আমাদের ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছিলো। এই যে একটা পর একটা গাড়ি বুক হচ্ছে আর এই ক্যান্সেল হচ্ছে। তো ডিনার কমপ্লিট হয়ে গেছিলো, এবার আমরা বেরোবো, আমরা রেডিও হয়ে গেছি। দশটা থেকে শো, আর নটা চল্লিশ বেজে গেছে। সে তখন থেকে বলছি নটা চল্লিশ, একটু দেখি, হ্যাঁ নটা বিয়াল্লিশ বেজে গেছে, এবার আমাদের বেরোতে হবে। চলো চলো।
আরে
গাড়িতে তো আমরা উঠে পড়েছি, বাট এত লেট হয়ে গেছে, এখন পঞ্চান্ন হয়ে গেছে। গাড়ি আসতেও লেট করছিল। আর এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছিলো, যেটা বলছিলাম সকাল থেকে আপনাদের, সেখানেই বিয়ে বাড়িটা আছে, তার জন্য অনেকটা বেশি লেট হয়েছিল।
একদম সোজা, অটো যেদিকে গেল।
হ্যাঁ, তখন যাই হোক, যাই আমরা দেখি। টাইমিং দেখাচ্ছে দশটা নয়ে আমরা ঢুকবো, আর ও তখন তো এমনি অ্যাডভার্টাইজমেন্ট হয় দশ পনেরো মিনিট, তাই তো এমনি হয়ে যাবে, অ্যাডজাস্ট করে নিতে হবে, আর কিছু করা যাবে না।
হুম হুম,
আমাদের কপাল চারিদিক দিয়ে খারাপ থাকে, চারিদিক দিয়ে। আর আমরা আজকে ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, এখানেও মানে একটা বিয়ে বাড়ি তুমি যখন ওখানে পেয়েছো, তার মানে এখানে আরো বেশি পাবে,
একদম সোজা, একদম সোজা।
আরো বেশি পাবে, এটাই চিন্তা হচ্ছে আমার, জানি না। দশটা পনেরো হয়ে গেছে, আমরা ঢুকছি।
এটাই ফার্স্ট সিন ছিল, হেরে গেল।
দেড়টা বাজছে, দেড়টা বাজছে।
হুম, হ্যাঁ,
কেমন লাগলো?
দারুণ মুভি।
এটা দিয়ে এটা এইটা এটা ঘুম চলে এসছে আমার।
হ্যাঁ,
দারুণ দারুণ মুভিটা।
এটা দারুণ।
সিনেমা দেখে রাস্তায় বেরোলাম, বেরিয়ে গাড়ির জন্য অপেক্ষা করতে করতে দেখছি, দেখুন এইসব তো দৃশ্য আগে কখনো দেখিনি আমি কলকাতায়। তো এক পাল ছাগল কিনে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে রাজাবাজার থেকে কিনে নিয়ে যাচ্ছে, প্রায় দশ লাখ টাকার নাকি ছাগল নিয়ে যাচ্ছে। এখান থেকে সেটা নিয়ে যাবে সেই যাদবপুর থানার কাছে, ওখানে নাকি অনেক মাটনের দোকান আছে যেখানেই এগুলোকে বিক্রি করা হয়।
যা শুনলাম।
এই রাত বেরাতে কলকাতার রাস্তায় কত কিছুই না দেখা যায় সত্যি।
এখন বাজে পুরো একটা পঞ্চাশ, আমরা জাস্ট এই বাড়ি ফিরলাম। এবার ফ্রেশ হবো, অভিজিৎ গেল ওয়াশরুমে, ও ফ্রেশ হবে, তারপরে এসে। আর দুজনেরই এখন ইদানিং এমন হয়েছে না, আমরা বারোটা মানে ম্যাক্সিমাম সাড়ে বারোটার মধ্যে আমরা ঘুমিয়ে যাচ্ছি, যার জন্য হাফ টাইমের পর থেকে আমার এত হাই উঠছিল, এখনও অবধি স্টিল now খুব বেশি হাই উঠছে আর ঘুম পাচ্ছে। চোখ দেখলে বোঝা যাবে এত ঘুম পাচ্ছে। আজকে দুপুরে ঘুমিয়েছি, বাট স্টিল মানে একটা অভ্যেস হয়ে গেছে সাতটা দশ বা সাতটা, এক্স্যাক্টলি সাতটা দশে প্রত্যেক দিন আমি উঠছি, দেখছি সাতটা দশ কিংবা সাতটা আট এরম টাইমে আমার ঘুম ভেঙে যাচ্ছে। আর তারপরে মানে না উঠলেও আমার ঘুম ভেঙেই থাকছে, তারপরে আর ঘুমটা হচ্ছে না। তো একদম বারোটার মধ্যে ঘুমিয়ে যাচ্ছি আমরা, বারোটা সাড়ে বারোটার মধ্যে। আর দুপুরে আমি এক ঘন্টা আধ ঘন্টা যাই কিছু রেস্ট পাচ্ছি, ও তো সেটাও পায় না, বাট ও আমার পরেই একটু ওঠে। বাট আজকে তো একদম সকাল সকাল বেরিয়েছিল, যার জন্য ওরও ঘুম পাচ্ছিল। আর আমাদের ওই পাসটা নিয়ে আমাদের কেমন একটা হয়ে গেছে যে পাস আছে তাও দেখবো না মুভি। আর ময়দানটা খুব ভালো, আমরা ট্রেলার দেখেই বলেছিলাম যে না আমরা দেখবো, আর খুব ভালো লাগলো মুভিটা দেখে, খুব ভালো মুভি। তো দেখে মানে শান্তি লাগে না, একটা মুভি দেখলাম কি সত্যি ওয়ার্থ it, মানে মুভিটা এত কষ্ট করে গিয়ে দেখতে যাওয়া, হলে দেখলেই সেই ফিলটা আসে। ওই জন্য আমি দিভাই বাড়িতে, দিভাই ফোনেও ছিল মুভিটা, আমি দেখিনি, ওরা টিভিতেও চালাচ্ছিল, আমি বললাম আমি দেখবো না, একদম হলে স্ক্রিনেই দেখবো। তো আমরা দুজনেই কেউ দেখিনি। যাই হোক, দেখে তো খুব ভালো লাগলো। এবার আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমানোর পালা। আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।